অভিন্ন প্রশ্নপত্রে পরীক্ষা না নিলে বৈষম্য করা হয়। আমি আবার এই শব্দটার নিচে একটা গোল দাগ দিয়ে দিচ্ছি, বৈষম্য করা হয়, বৈষম্য। এইচএসসি পরীক্ষা বা এইচএসসি না শুধু, আসলে এসএসসি, এইচএসসি বা প্রত্যেকটা পরীক্ষায় যে ছাত্রছাত্রীর জীবনে আসলে কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট ফেলে, সেটা কিন্তু আসলে আমি, তুমি বা আমরা কিন্তু সবাই জানি, তাই না? বাংলাদেশে এই যে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের যারা ছেলে মেয়ে যারা আছে, তাদের একটা স্বপ্ন যে ভালো মতো পড়াশোনা করে একটা ভালো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে পড়ে একটা গ্র্যাজুয়েশন শেষ করবে। পাবলিক বিশ্ববিদ্যালয়ে সরকার থেকে ভর্তুকি দেওয়া হয়, ফলে একদম নামমাত্র মূল্যে বা প্রায় বিনামূল্যে আসলে পড়ার সুযোগ পাওয়া যায়, ঠিক আছে? এতে করে দেখা যায় যে তাদের মানে এফোর্ড করা যায় আসলে। আর কারণ বাংলাদেশে অধিকাংশ বাবা মাই আছে যারা আসলে তোমার প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে খরচ, দশ লাখ বারো লাখ টাকা দিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার খরচ বা প্রাইভেট মেডিকেলগুলোতে খরচ আরও বেশি, তিরিশ চল্লিশ লাখ টাকা দিয়ে আসলে পড়ানোর সামর্থ্য থাকে না, খুব নর্মাল কথা। তো এদের জন্য কিন্তু এসএসসি বা এইচএসসি বা যে কোনো বোর্ড পরীক্ষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু প্রত্যেক বছরই এই যে বোর্ড পরীক্ষাগুলোতে একটা মানে খুবই ঝামেলা, যেটা প্রত্যেক বছরই আসলে আমরা ফেস করি, সেটা হচ্ছে অভিন্ন প্রশ্নপত্র হচ্ছে পরীক্ষা কেন নেওয়া হচ্ছে না। মানে এই জিনিসটা আমি আসলে আজকে নীতি নির্ধারণী মহলের কাছে আসলে মেসেজটা পৌঁছে দিতে চাচ্ছি। আমি আগেই বলে রাখি, আমি কোনো ডিসিশন মেকার না, আমার এই ভিডিওতে আসলে কোনো কিছু আসবে যাবেও হয়তো বা না, কিছুই হবে না, কিন্তু অন্তত তাদের কাছে পৌঁছে দেওয়া যে এটা আসলে ছাত্রছাত্রীরা সাফার করতেছে, তারা অলরেডি হয়তো বা এটা জানে, তারপরেও তাদেরকে আরেকবার পৌঁছে দেওয়া, আরেকবার বিবেচনা করার জন্য আসলে অনুরোধ করা, এটাই তো আসলে আমি করতে পারি, তাই না, তোমাদের পক্ষ থেকে। তো জিনিসটা খুব সিম্পল যে আসলে কোনো বোর্ডে প্রশ্ন কঠিন হয়, কোনো বোর্ডে প্রশ্ন সহজ হয়। যেমন আমি ঘটনাটা শুরু করি দুই হাজার ষোলো সালে, দুই হাজার ষোলো সালের কথা দিয়ে শুরু করি। আমাদের ঢাকা বোর্ডে, আমাদের ঢাকা বোর্ডে হচ্ছে ফিজিক্স, মানে দৃশ্যপট হচ্ছে ফিজিক্স পরীক্ষা। তো ফিজিক্স পরীক্ষা দিয়ে এসে বাসায় এসে যখন ফেসবুকটা খুলছি, দেখি যে আমার কুমিল্লা বোর্ডের মনে করো আমার কিছু বন্ধু বান্ধব হয়তো আছে, তারা বিভিন্ন পাবলিক গ্রুপগুলোতে পোস্ট দিচ্ছে কুমিল্লা বোর্ডের প্রশ্নটা আর কি, ছবি তুলে পোস্ট দিচ্ছে, আজকে নাকি কুমিল্লা বোর্ডের ফিজিক্স প্রশ্ন এরকম আসছে। তো আমি প্রশ্নটা একটু আগ্রহ সহকারে দেখলাম, দেখা মনে করো যে আমার নিজের মাথায় নষ্ট হয়ে গেছে, অসম্ভব কঠিন, অসম্ভব কঠিন মানে অসম্ভব কঠিন। ষোলো সালের হচ্ছে ফিজিক্স পরীক্ষার প্রশ্ন, ওই টাইমেও আমার কাছে অনেক কঠিন লাগছে, কারণ বোর্ড পরীক্ষায় এমনিতেই আসলে মাথা ঠান্ডা রাখাটা একটু টাফ, নার্ভাস কাজ, নার্ভাসনেস কাজ করে। সেই জায়গায় হচ্ছে এরকম একটা কঠিন প্রশ্নে পরীক্ষা দিয়ে ওদেরকে এ প্লাস তোলা লাগতেছে, আর সেই তুলনায় তুলনামূলক মনে করো যে ঢাকা বোর্ডের প্রশ্ন ওদের তুলনায় চিন্তা করলে কিন্তু যথেষ্ট সহজ আসছিল, ঠিক আছে। আমি এটাই বারবার চিন্তা করছি যে এই জিনিসটা তো আসলে মানে ঠিক হলো না, তাহলে মানে ওরা ভাই মানে এত কঠিন প্রশ্ন পরীক্ষা দিচ্ছে, নিজের কাছে নিজের এই আসলে নিজের কাছেই নিজেকে খারাপ লাগতেছিল, মানে মনে হচ্ছে যে ভাই আমি আসলে সহজ প্রশ্ন পরীক্ষা দিয়ে অপরাধী মনে হচ্ছে নিজের, মানে জিনিসটা আসলেই তো ফেয়ার না, ওরা বলতেছে এটা কোনো ফেয়ার না, অন্য বোর্ডে সহজ হয়েছে, দেখে আসলে নিজের কাছেই খারাপ লাগছে যে আসলে এটা ফেয়ার না, এটা কোনো দিক থেকে আসলে জাস্টিফাই করার মতো কিছু না। তারপরে হচ্ছে দুই হাজার ষোলো সালে আমি এইচএসসির কেমিস্ট্রি সেকেন্ড পেপারে আমার আজও মনে আছে জৈব যৌগে একটা প্রশ্ন আসছিল, বুঝছো, সৃজনশীল।
ভাই যেটা আমি নাইন টেনের জ্ঞান দিয়ে পারতাম, মানে আমি ওই পরীক্ষার হলে বসে আমার মনে হয়েছে আমি যদি পুরো ইন্টার লাইফে জৈব যৌগ নাও পড়তাম তাও আমি ঢাকা বোর্ড দুই হাজার ষোলো সালের জৈব যৌগ অ্যান্সার করতে পারতাম। প্রশ্নটা এক্স্যাক্ট এখন মনে নাই, প্রশ্নটা এরকম ছিল, রূপান্তর আসছিল অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকোহলে রূপান্তর করা, একদম ইজি। অ্যালকাইল হ্যালাইড থেকে অ্যালকোহলে রূপান্তর করা, বিশ্বাস করো যারা নাইন টেনে ভালো মতো পড়ালেখা করছে তারাও পারবে। এরকম প্রশ্ন আসছে ঢাকা বোর্ডে এইচএসসির হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপার প্রশ্ন, অথচ দেখা গেল যে হয়তো ওই ওই বছরই হয়তো কেমিস্ট্রির অনেক বোর্ডে কিন্তু প্রশ্ন কঠিন আসছে। আমি নিজেই মানে চিন্তা করছি যে খুব বেশি পেঁচানো প্রশ্ন করলে জৈব রসায়ন থেকে অ্যান্সার করবো না, কারণ পরীক্ষার হলে এত মাথা গরম করে কঠিন প্রশ্নের অ্যান্সার করার কোনো দরকার নাই, অপশন সহজ থাকলে অসহজটা করবো। তো পরে দেখলাম যে এত সহজ প্রশ্ন আসছে কেমিস্ট্রির, আমি জৈব রসায়ন দুইটাই অ্যান্সার করছি, কারণ এরকম সহজ প্রশ্ন তো ভাই সবাই পারে, কে না অ্যান্সার করবে, মানে এই হচ্ছে বাস্তবতা আসলে। তো আমি নিজে হয়তোবা তখন কি বলে সহজ প্রশ্ন পরীক্ষা দিয়ে সুবিধা পাইছি, বাট আমি নিজে কখনো এটাকে মন থেকে মানতে পারি নাই, কারণ ডেফিনেটলি আমার বন্ধু বান্ধব যারা অন্য বোর্ডে পরীক্ষা দিচ্ছে তাদের সাথে অন্যায় করা হচ্ছে, তো সেই অন্যায় প্রত্যেক বছরের পর বছর ধরে আসলে রয়েই গেছে, এটা আর কখনো আসলে চেঞ্জ হয় নাই। অথচ একটা মানে হাস্যকর ব্যাপার হচ্ছে এই বোর্ড পরীক্ষার নাম্বারের উপর ভিত্তি করেই কে বুয়েটে পরীক্ষা দিতে পারবে কে দিতে পারবে না সেইটা হচ্ছে আসলে শনাক্ত করা হয়। মানে এটা আসলে আমার কাছে সত্যিকার অর্থেই আসলে খুবই খারাপ লাগে, মানে এই নাম্বারের উপর আসলে ভিত্তি করে আসলে করা হচ্ছে। তো দেখা যাবে সহজ প্রশ্নে পরীক্ষা দিয়ে অনেকে নব্বই প্লাস পেয়ে আরামসে হচ্ছে পরীক্ষা দিতে পারতেছে, বুয়েটের প্রিলি পরীক্ষার জন্য বসতে পারতেছে, আর অনেকে কঠিন প্রশ্নে দেখা গেল যে কোনো মতে আশি পেয়েও হচ্ছে সে পরীক্ষায় বসতে পারতেছে না। এর থেকে বড় ইনজাস্টিস আসলে আর হতে পারে না। আবার আমি হচ্ছে নিজে মেডিকেল অ্যাডমিশনের জন্য পড়াই আমরা, ঠিক আছে, তো এখানেও তো সেম, মেডিকেলের জন্য তোমাকে যেভাবেই হোক জিপিএ ফাইভ তো পাওয়াই লাগবে, নয়তো মার্কস কাটা যায়। তো একজন সহজ প্রশ্নে পরীক্ষা দিয়ে খুব হেসে খেলে জিপিএ ফাইভ তুলে ফেলতেছে, আর আরেকজন হচ্ছে কঠিন প্রশ্নে পরীক্ষা দিয়ে জিপিএ ফাইভ পাচ্ছে না, তাহলে তো সে আগে থেকেই পিছিয়ে গেল। অথচ সারা বাংলাদেশে কিন্তু চাইলেই এক প্রশ্নে পরীক্ষা নেওয়া যায়। আঠারো সালে কিন্তু এরকম করা হয়েছিল, আঠারো সালে কিন্তু এইচএসসি পরীক্ষা সারা বাংলাদেশে এক প্রশ্নেই পরীক্ষা হয়েছিল, অথবা দুইটা প্রশ্ন হয়েছিল, যে কয়েকটা বোর্ড মিলে চার পাঁচটা বোর্ড মিলে এক প্রশ্ন, বাকি চার পাঁচটা বোর্ড মিলে আরেকটা প্রশ্ন, ঠিক আছে, আঠারো সালে। তাহলে আঠারো সালে যদি করা যায় তাহলে এই চব্বিশ সালে সেগুলা কেন সম্ভব না? অবশ্যই সম্ভব আসলে, একটু সদিচ্ছা থাকলে এবং জিনিসগুলো যদি গুরুত্বটা যদি আরো অনুধাবন করে যদি করা হয় তাইলেই কিন্তু হয়। তাইলেই কিন্তু এই যে প্রত্যেক বছর এত হাঙ্গামা হয় পরীক্ষা দেওয়ার পর, অমুক বোর্ডে প্রশ্ন সহজ হয়েছে, অমুক বোর্ডে প্রশ্ন কঠিন হয়েছে, এক বোর্ডের সাথে আরেক বোর্ডের মারামারি লেগে যায় পরীক্ষা দেওয়ার পরে ফেসবুকে ছাত্রছাত্রীদের মধ্যে, এই জিনিসগুলো থেকে কিন্তু অ্যাভয়েড করা যায় এবং জিনিসটা ফেয়ার বলা যায় যে হ্যাঁ সবাই একই প্রশ্নে পরীক্ষা দিছে, প্রশ্ন কঠিন হলে ভাই কঠিন প্রশ্নেই সবাই পরীক্ষা দিছে, সহজ হলে সহজ প্রশ্নেই সবাই পরীক্ষা দিছে, কিন্তু একই প্রশ্নে পরীক্ষা দিছে, ঠিক আছে। কেউ জৈব রসায়নের হচ্ছে তোমার অ্যালকাইল হ্যালাইড থেকে হচ্ছে অ্যালকোহলের রূপান্তর, এইটা অ্যান্সার করে দশে দশ পেয়ে যাচ্ছে, আর কেউ হচ্ছে বেনজিনের হচ্ছে তোমার বহু ওরিয়েন্টেশন বিক্রিয়াগুলো আসতেছে, বা রেজোনেন্স থেকে ওর কঠিন একটা প্রশ্ন করছে, রেজোনেন্স আঁকা লাগতেছে, এটা তো আসলে এক হইতে পারে না। আমি কি বুঝাইতে পারছি? খুব সিম্পল জিনিসপত্র, ঠিক আছে? তো আঠারো সালে পারলে আমার প্রশ্ন হচ্ছে চব্বিশে কেন এটা সম্ভব না? এবং এই ভিডিওটা আসলে যখনই আমরা করি তখন আবার আরেক শ্রেণীর ছাত্রছাত্রী তোমরাই থাকো, তোমরা আমাদেরকে আসলে ভুল বুঝো না। গত বছরে এগুলো নিয়ে হচ্ছে আমি নিজে পার্সোনালি লেখালেখি করছি, তো তারপরও কমেন্টে কিছু আসে যে ভাইয়া এখন বলে লাভটা কি, চব্বিশ তো পরীক্ষা হয়েই যাচ্ছে। দেখো লাইফে বলে লাভটা কি কথা বলে একটা জিনিসকে আর কতবার পিছানো যায়। তেইশের সময় যখন বলছিলাম, তেইশের ছাত্রছাত্রীরাও কিন্তু বলছিল ভাই এগুলা বলে লাভটা কি, আমাদের তো পরীক্ষা হয়েই গেছে। দেখো এটা রেজাল্ট এখন তোমরা পাচ্ছ, তোমাদেরও কিন্তু ইনজাস্টিস হচ্ছে। তো তোমাদের সময় এখন এটা বললে যদি তোমরাও যদি বলো ভাই আমাদের তো পরীক্ষা হয়েই গেছে, হ্যাঁ তোমাদের পরীক্ষা হয়েই যাবে, তোমাদের প্রশ্ন কিন্তু অভিন্ন প্রশ্ন করার কোনো চান্স নাই, এটা তোমরাও জানো। কিন্তু তোমাদের সময়ও যদি ধরো আমরা চুপ থাকি কিছু না বলি, তাহলে পঁচিশের সময় তখন একই জিনিস হবে, ওদের প্রতি ইনজাস্টিস হবে। তো লাইফে মাঝে মাঝে হচ্ছে নিজের কথা বাদ দিয়ে আসলে বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করতে হয়, যে এই জিনিসটা কেন আসলে কেন এরকম হয়, এটা নিয়ে আসলে প্রশ্ন করা উচিত। যে আমরা নিজেরা হয়তো বা সাফার করছি, কিন্তু আমাদের পরের ব্যাচগুলো যাতে সাফার না করে, এই জিনিসগুলো আসলে মানে চিন্তা করা উচিত আমার কাছে যেটা মনে হয় সবসময়, ঠিক আছে? তো এইটাই, আমাকে কেউ ভুল বুঝো না, এই ভিডিও করার কারণে কিন্তু চব্বিশ ব্যাচের পরীক্ষার কোনো চেঞ্জ হবে না, কিছুই হবে না, এটা তোমরাও জানো আমিও জানি। সো এইগুলা নিয়ে আবার কেউ ভাইবো না যে আবার অভিন্ন প্রশ্ন মনে হয় তোমাদের থেকেই চলে আসবে, ঠিক আছে? এটা আসবে না, কিন্তু এই ভিডিওগুলো করা যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, শিক্ষা মন্ত্রণালয়ের কাছে এবং সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের কাছে এই মেসেজটাই পৌঁছে দিতে চাই আমি, যে অভিন্ন প্রশ্নপত্রে যদি আগে পরীক্ষা নেওয়া যায় তাহলে এখন কেন সম্ভব হচ্ছে না, এবং এটা কেন নেওয়া দরকার। অ্যাডমিশনের যেহেতু অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে, শুধু অ্যাডমিশন না, যে দেশের বাইরে যেতে চায় তাদের ক্ষেত্রে ইম্প্যাক্ট ফেলে। অনেকে সহজ প্রশ্নে পরীক্ষা দিয়ে প্লাস পেয়ে দেশের বাইরে ওর যাওয়াটা ইজি হচ্ছে, আর অনেকে হচ্ছে এ প্লাস না এ পাচ্ছে বা বি পাচ্ছে, তার জন্য টাফ হয়ে যাচ্ছে কিন্তু, তাই না? তো সব কিছু মিলে আসলে এইচএসসির জিনিসটাকে আসলে ফেয়ার করাটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা একটা ছাত্রছাত্রীর জীবনের প্রশ্ন, ভবিষ্যতের প্রশ্ন, ঠিক আছে? এটাই আসলে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ডের কাছে আমি মানে দৃষ্টি আকর্ষণ করছি। বাট আমি আবারও বলে দিচ্ছি ভাই, আমি কোনো ডিসিশন মেকার না, আমি জাস্ট এই মেসেজটা তাদের কাছে পৌঁছে দিচ্ছি, তারা এটা দেখুক, বিবেচনা করুক। আশা করতেছি যে পরের বছর থেকে যাতে অভিন্ন প্রশ্নপত্রে যাতে পরীক্ষাটা হয় এবং এই অ্যাডমিশনে যাতে কারোর সাথে কোনো ধরনের বৈষম্য করা না হয়। ধন্যবাদ, তোমরা পড়তে থাকো চব্বিশ ব্যাচ, কারণ তোমাদের ফিজিক্স সেকেন্ড পেপার পরীক্ষা সামনে, পড়তে থাকো। আল্লাহ হাফেজ।